প্রায় দেড় যুগ পর মানিকগঞ্জে প্রকাশ্যে কর্মী সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশ সফল করতে এরই মধ্যে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে দলটি। ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে নেতাকর্মীদের মাঝে। আগামী ২৩ নভেম্বর সকাল ৯:৩০টায় manikganj সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। জামায়াত ইসলামীর এই কর্মসূচি সফল করতে এরই মধ্যে জেলা শাখার নেতারা নানা প্রস্তুতি গ্রহণ করেছে। এরই ধারাবাহিকতায় সোমবার সন্ধ্যায় manikganj প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা করেন জামায়াত নেতারা। এ সময় তারা বলেন, বিগত স্বৈরাচার সরকারের সময় মানুষের বাক স্বাধীনতা ছিল না, সাংবাদিকদের জুলুম, নির্যাতন ও হত্যা করা হয়েছে। সাগর-রুনি হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি। বিরোধী দলের উপর দমন নিপীড়ন চালিয়ে দেশকে আয়না ঘরে রূপান্তরিত করা হয়েছিল। জামায়াত নেতারা জানান, আওয়ামী লীগ সরকারের শাসনামলে শুধু মানিকগঞ্জে ৪ শতাধিক নেতাকর্মী জুলুম ও নির্যাতনের শিকার হন।
সাংবাদিকদের সত্য সংবাদ সহ্য করতে না পেরে তাদের পরিবারের লোকরা নির্যাতিত হয়েছে। বিশেষ করে সাংবাদিক মোহাম্মদ সারোয়ার, তার বোন দীর্ঘদিন বন্দিখানায় তাকে নির্যাতন করা হয়েছে, বহু সাংবাদিককে পঙ্গু করা হয়েছে, আহত করা হয়েছে, অনেকেই নিহত করা হয়েছে। সাগর-রুনিকে হত্যা করা হয়েছে, আজ পর্যন্ত সেই বিচারের এটা পর্যন্ত তদন্ত রিপোর্টটা পর্যন্ত প্রকাশ করে নাই বিগত জালিম সরকার। আমি ঘৃণার সাথে ধিক্কার জানাচ্ছি। আর সমস্ত সাংবাদিক বন্ধু যারা নিহত হয়েছেন তাদের জন্য রুহের মাগফিরাত কামনা করছি।
কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা উত্তরাঞ্চলের পরিচালক, কেন্দ্রীয় নির্বাহী সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, ঢাকা উত্তরাঞ্চলের অঞ্চল টিম সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসাইন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুর রহমান সহ অনেকেই। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা আমির মোহাম্মদ কামরুল ইসলাম। ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর জামায়াত ইসলামী মানিকগঞ্জে বিক্ষোভ মিছিল সহ বেশ কয়েকটি কর্মসূচি পালন করলেও এই কর্মী সম্মেলনই প্রকাশ্যে সবচেয়ে বড় আয়োজন হতে যাচ্ছে। এতে প্রায় ১০,০০০ নেতাকর্মী উপস্থিত থাকবেন বলে আশা করছেন আয়োজকরা।